ফুটবল যদি হয় কোনো সৌন্দর্য, মেসি সেই সৌন্দর্যের পূজারী। ফুটবল যদি হয় কোনো কাব্য, মেসি সেই কাব্যের কবি। ফুটবল যদি হয় কোনো ভদ্রতা, মেসি সেই ভদ্রতার প্রতীক। ফুটবল যদি হয় কোনো জাদু, মেসি সেই জাদুর কাঠি। এমন লাইনগুলো শুধু তার জন্যই মানায়। ফুটবলে যার অর্জন অনন্তহীন, গোটা বিশ্বের ভালোবাসা পেয়েছেন তার ওই পায়ের জাদুতে। এবার তো বিদায় বেলা, ভক্তরা কিভাবে দেবে তোমায় বিদায়? অ্যালেমটেনের পায়ের জাদুতে মেতেছিল গোটা বিশ্ব। বিশ্ব ছাড়িয়ে বাংলাকেও মনে রেখেছে ওরা। আর মনে রাখবেই না কেন, ওরা হাসলেই যে হাসত বাঙালি। দূরত্ব ওটা তো সংখ্যা মাত্র, সতেরো হাজার কিলোমিটার দূরের দেশ। মেসির পায়ের ঘূর্ণিতে পুরো সাপোর্ট পেয়ে গেছে পুরো দেশ। নক্ষত্রেরাও একদিন ঝরে পড়ে, প্রতাপশালী রাজাকেও ছেড়ে দিতে হয় রাজ্যভার। মেসি ডিমারিয়াকেও মেনে নিতে হবে এ নিয়তি। দুই দশক ধরে ফুটবল ও বিশ্বকে শাসন করেছেন, তারা এখন শেষ প্রান্তে। তাদেরও নিতে হবে বিশ্রাম, রাজপাট ছেড়ে চলে যেতে হবে বিদায় বলে। বিশ্ব ফুটবলের দুই মহানায়কের বিদায়ের সেই বাঁশি বাজতে শুরু করেছে। বয়স এখন ছত্রিশের কোঠায়। মেসি তো তিন দিন পরেই পূর্ণ করবেন সাঁইত্রিশ। তাদের কেরিয়ার এখন গোধূলি বেলায়। কেরিয়ারের এই সায়ংকালে মেসি ডিমারিয়ার মনের অবস্থা কিছুটা কনের বাবার মতন। কানে শুনতে পাচ্ছেন সানাইয়ের সুর, যেই সুরে একই সঙ্গে মিশে আছে মেয়ের বিদায়ের আনন্দের ঝলক আর কনে বিদায়ের হাহাকার। এবারের কোপা আমেরিকার মধ্য দিয়ে ইতি টানতে যাচ্ছেন demaria র ফুটবল কেরিয়ার। তবে মেসি কবে অবসর নেবেন সেটা নিশ্চিত করে বলেননি। একটা ইন্টারভিউয়ে তিনি বলেছেন, বয়স একটা ব্যাপার। গুঞ্জন শোনা যাচ্ছে ছাব্বিশের বিশ্বকাপে আর দেখা যাবে না এই কিংবদন্তি ফুটবল তারকাকে। মধ্য দুপুরের দাপুটে সূর্যটাও একটা সময় তেজ হারিয়ে অস্তে চলে যায়। এটাই জগতের নিয়ম। তা এই নিয়মকে বরণ করে নিয়ে বিদায়বেলায় মেসি বা demaria র মনের মধ্যে কি কোনো ব্যথা জেগে ওঠে? সাজানো রাজপথ ভালোবাসার ফুটবলকে বিদায় জানানোর ব্যথা। কোপা আমেরিকা, বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স লিগ, এক জীবনে সম্ভাব্য সব সেরা দলীয় পুরস্কার জেতা মেসি ও demaria র কেরিয়ার এক কথায় পরিপূর্ণ। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপ জিতে কেরিয়ার চক্র পূরণ হয়ে যাওয়ার কথা মেসির আগেই বলেছেন। তার কোনো চাওয়া পাওয়া ফুটবল দেবতার কাছে আর নেই। তাই বিদায় নিয়ে তার কোনো আক্ষেপ বা বেদনা থাকার কথা নয়। তবে মেসি demaria র থাকুক না থাকুক, তাদের ভক্তদের সেটা তো থাকবেই। ভালোবাসার মানুষটিকে চোখের সামনে দেখতে না পাওয়ার কষ্ট কি এত সহজে চেপে রাখা যায়? তাই তো বারবার তাদের মনে প্রশ্ন জাগে, আরও একটা বিশ্বকাপে মেসিকে দেখা যাবে কিনা।
মেসি আর demaria কে নিয়ে ভক্তদের হৃদয়ের এই হাহাকার যেন অনুভব করতে পেরেছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। তাই তো আরেকটি টুর্নামেন্ট শুরুর লগ্নে মেসি আর demaria র ভক্তদের একটা পরামর্শ দিয়েছেন, দুই মহাতারকার বিদায় নিয়ে হতাশ না হয়ে শেষবারের মতো তাদের জাদুকরী ফুটবল উপভোগ করুন, প্রাণ ভরে উপভোগ করুন মেসি demaria র ফুটবলের সৌন্দর্য।